হ্যালো my vlog lovers বন্ধুরা, সবাইকে welcome back to ভিনদেশীChandreyee's channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আপনারা কি মাটন খেতে ভালোবাসেন? আপনারা নিউ জার্সিতে রয়েছেন কিন্তু জানেন না বেশ কম দামে কোথায় ভালো মাটন পাওয়া যায়? তাহলে আজকের ভ্লগটা একদম স্কিপ না করে পুরো প্রথম থেকে শেষ অবধি দেখে নিন, সমস্ত ইনফরমেশন এখানে রয়েছে। আজকে আমরা চলে এসেছি Paterson নামক একটা জায়গায়, আর এখানে জানেন হোলসেল রেটে মাটন পাওয়া যায়। আমাদের বাড়ি থেকে এখানে আসতে মোটামুটি 1 ঘন্টা মতো টাইম নিল, আর আমরা পৌঁছে গেলাম Paterson. আপনাদের জন্য এখানে আমি রেখে দিয়েছি পুরো লিস্টটা, যে কোনখানে কীরকম মাংসের জন্য কীরকম দাম। আর মাটনও একদম ফ্রেশ আর ভীষণ ভীষণ ভালো খেতে, আর দামও ইন্ডিয়ার দামের থেকে খুব একটা বেশি নয়। দেখতেই পেলেন যে এখানে প্রায় 2 কেজি মাটন নিল ইন্ডিয়ান প্রাইস অনুযায়ী 2900 টাকা, যেটা আমাদের এরিয়াতে অনেক বেশি নেয়। তাই জন্যই এখানে আসা। আর জানেন তো, এখানে এলে আমরা আমাদের আশপাশে যারা যারা মাটন খেতে ভালোবাসে সবার জন্য মাটন নিয়ে আসি। আবার সৌরভের অন্য কোনো বন্ধু এখানে এলে সবার জন্য নিয়ে আসে। এইভাবেই আমরা এখানে পালা করে করে আসি। জায়গাটা অনেক দূরে হওয়ার জন্য আমরা ব্রেকফাস্ট কিছু না করেই বেরিয়ে পড়েছিলাম। তারপর মাটন টাটন কিনে তো খুব খিদে পেয়ে গেল। তারপরে একটা পেয়ে গেলাম এখানে একটা Bengali cuisine, oh my god! সঙ্গে সঙ্গে ওখানে কল করে চলে গেলাম। রেস্টুরেন্টে ঢুকতেই তো ভীষণ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স লাগলো, মনে হলো যে একটা ইন্ডিয়ান কোনো রেস্টুরেন্টে ঢুকছি। আর এই রেস্টুরেন্টের ওনার হচ্ছে একজন বাংলাদেশি। আর জানেন, এখানে আনলিমিটেড বাফের ব্যবস্থা আছে, মানে $13 আর $14-এর মধ্যে উইকডেজে পুরো আনলিমিটেড বাফে, আর উইকেন্ডে $15 পার হেডে পুরো আনলিমিটেড বাফে। আমার তো ভেবেই জিভে জল চলে এলো, এতদিন বাদ একটা বাঙালি খাবারের রেস্টুরেন্টে এসছি, আর তাও কিনা আনলিমিটেড বাফে। তাহলে চলুন দেখে নিই মেনুতে কী কী আছে। প্রথমেই শুরু হলো এখানে ভেজ পকোড়া আর নান দিয়ে। তারপর হচ্ছে ডাল, একটা mix veg, butter chicken, tandoori chicken, একটা মাটনের রেসিপি, চিলি চিকেন, তারপরে ছিল হচ্ছে একটা চিকেনের রোস্ট, কিন্তু সেই চিকেনের রোস্টটা তখনও আসেনি, তাই জন্য ওই জায়গাটা ফাঁকা ছিল। আর আমি যেই না ওখানকার ঢাকাটা ওঠাতে গেছি, আমার হাতে খুব জোর ছ্যাঁকা লেগেছে। তারপরে ছিল ভেজ বিরিয়ানি আর এমনি হোয়াইট রাইস। সাথে করে কিন্তু ছিল পায়েস, চাটনি, রাইস পুডিং, অনেক কিছু। আর আমাদের ঢুকতে না ঢুকতেই এখানকার ওনার এতটাই ফ্রেন্ডলি, সঙ্গে সঙ্গে আমাদের বলে দিল যে আমরা আজকে মাছের ভর্তা বানিয়েছি। তো ভীষণই টেস্টি সেই মাছের ভর্তাটা ছিল খেতে। অনেক ধরনের ভর্তা দিয়ে গেছে, শুধু মাছের ভর্তা দেয়নি, একটা সুন্দর প্ল্যাটারে সাজিয়ে অনেক ধরনের মাছের ভর্তা দিয়ে গেছে, আর সেটা ভীষণ ভীষণ টেস্টি ছিল খেতে।
পাঁচমিশালি সবজি আর ডালটা খেতে জাস্ট ভীষণ ভালো লাগছে। কতদিন বাদে, মানে অন্য কারোর হাতের রান্না তো ভালো লাগে সেটাও তো কথা, আর এই পাঁচমিশালি সবজিটা খেতে মানে ভীষণ, মানে ঘরের কথা মনে পড়ে যাচ্ছে। বাঁধাকপি, গাজর সব।
এখন খুব মিস করছি, একটা টিফিন বক্স থাকলে টুকটুক করে তুলে নিয়ে নিতে পারতাম। মাটনটা জাস্ট অসাধারণ, এত ভালো টেস্ট, মানে দারুণ লাগছে মাটনটা খেতে।
এতক্ষণ রেস্টুরেন্টের নামটা বলিনি, রেস্টুরেন্টের নাম হচ্ছে বেঙ্গল স্পাইস, আর ফোন নাম্বারও আমি দেখিয়ে দিলাম। এখানের আশপাশে যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই এখানে এসে একদিনকে লাঞ্চটা করে যান, খুব ভাল লাগবে। আমরা লাঞ্চ টাঞ্চ করে এখান থেকে বেরিয়ে পড়লাম, করে চলে গেলাম একটা পাশাপাশি ওয়াটারফল আছে সেটা দেখতে। কিন্তু বাইরে এতটাই গরম ছিল, আমি তো নামিনি সেই ওয়াটারফলটা দেখতে। আর একবার আমার ছেলে আর সৌরভ গিয়ে দেখে এলো, কিন্তু আমি আর নামতে পারিনি, তাই জন্য আমার আর এখানে ভিডিও করা হয়নি। তবে ওয়াটারফলটাও ড্রাইভ থ্রুই ছিল, ওখানে পার্কিংয়ের স্পেস খুবই কম ছিল, সেই জন্য আরোই নামিনি। আজকে আমার এই ভ্লগটা আপনাদের কেমন লাগলো? এই মাটন কিনতে যাওয়ার অভিযান করতে গিয়ে আমরা কিন্তু বেশ ভালো ভালো দুটো জায়গাও এক্সপ্লোর করে নিলাম, একটা বেঙ্গল কুইজিন আর একটা এই ওয়াটারফলটা। তাহলে কেমন লাগলো সেগুলো কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চললাম, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভ্লগ নিয়ে।